হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। বিড়ালের সদ্য বাচ্চা প্রসবের দৃশ্য কখনো দেখি নাই, এই জন্য আজকে আমিও দেখতেছি এবং ভিডিওটি করতেছি। এইমাত্র বিড়ালের বাচ্চাটি হলো। বাচ্চাটা অনেক সুন্দর, সুস্থ আছে। বাচ্চাটি হওয়ার আগে বিড়ালের অনেক কষ্ট হয়েছে। এখনও বাচ্চাটার নাড়ি বাইর হয়নি, বাচ্চাটি বের হয়ে আসছে, বাচ্চাটার নাড়ি
তারা সুন্দর ফেলারে।
হুম।
এখনও আটকানো আছে। ওর জন্য চেটে চেটে বাচ্চাটাকে সুস্থ করতেছে, বাচ্চাটার শরীরের ময়লা তুলে দিচ্ছে। হ্যাঁ, বাচ্চাটা সুস্থ আছে, নাড়িটা আটকা আটকানো আছে জন্য বাচ্চাটা এখনও ওখান থেকে পিছনের সঙ্গে লেগে আছে। বাচ্চাটা অনেক সুন্দর, এখনও লেগে আছে। আসলে বুঝতেছি না, আমার ভয়ও লাগতেছে, খারাপও লাগতেছে যে বাচ্চাটা কখন পূর্ণাঙ্গভাবে বেরিয়ে আসবে।
কি হত্যা করবে?
এই ছিল বিড়ালের বাচ্চা হওয়ার দৃশ্য। বিড়ালের বাচ্চার দৃশ্যটি ভালো লাগলে লাইক দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন। ধন্যবাদ সকলকে।
আরেকটা।